Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। সকালবেলাটা অবশ্যই রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করছো, সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখতেই পেলে প্রথমে আমি ডিম সিদ্ধ দিয়েই শুরু করেছিলাম, তো ডিমগুলো সিদ্ধ করে নিয়ে সেটা রান্নাবান্নাও সেরে নিয়েছি। আর এদিকে ছেলের এক্সাম স্টার্ট হয়ে গেছে, ড্রেসটা একটু আয়রন করে দিচ্ছি। রান্নাবান্না হয়ে গেছে, ওকে খেতে দিয়ে এসে তারপরে আমি ড্রেসটা আয়রন করতে বসেছি। আয়রন করা হয়ে গেলে তারপরে এসে পরবে। অনেক সময় আগে থেকে আয়রন করে রাখি, কিন্তু একটু তাড়াহুড়ো ছিল জন্য আগে ভাগে করতে পারিনি। আর ইনস্ট্যান্ট তখনই করলাম। আর ড্রেসটাও পরতে পরতে এর মধ্যে না অনলাইন থেকে আমার একটা অর্ডার এসেছিলো, আর সেইটাই আমি তোমাদেরকে খুলে চলো একটু দেখাচ্ছি। এটা আমি খুব টেনশনের মধ্যে ছিলাম যে ব্যাপারটা কেমন হবে, এরকম জিনিস আমি কখনো আগে পরে অর্ডার করিনি। তো পার্সেলটা খুলে দেখছি দারুণ এসছে জিনিসটা। এটা হলো ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো হয় সেটা, আর মাঝখান দিয়ে একটা দেওয়ার থাকে যেটা, ওটাও রয়েছে। আর তো এটা সিক্স প্লেটের জন্য ছটা রয়েছে, টোটাল সাতটা। তো যেরকম ভেবেছিলাম কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর কাপড় দেখে নিলাম ওয়াশ করা যাবে সেই জন্য, তো কোয়ালিটিও খুব ভালো, কিন্তু ওই রঙটা একটু ম্যাড়মেড়ে হয়ে গেছে। যখন অর্ডার করা হয়ে গেছিলো তখন ছেলে বলেছিল, মা এই রঙ নিলে? তো ঠিক বললাম যে ঠিক আছে, পরে আবার একটা নিয়ে নেবো। তো রঙটা একটু ব্রাইট কম আর কি, ম্যাট ফিনিশের মধ্যে বলা যেতে পারে। তবে সব মিলিয়ে মিশিয়ে খারাপ নয়, খুবই ভালো হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর টেবিলে এখনও পর্যন্ত পাতিনি, পুজোর জন্য তুলে রাখছি, পুজোর সময় পাতবো। তারপরে কিন্তু চলে এলাম। এর মধ্যে ছেলেকে আবার স্কুল বাস পর্যন্ত গেছিলাম তুলতে, তো ওকে দিয়ে এসে ঠাকুর ঘরে ঢুকলাম। আর ঠাকুর ঘরেও একটা গাছ রয়েছে, এই যে এই গাছটাকে আমার রিপোর্ট করতে হবে। এই গাছটা কিনেছিলাম রথের মেলার মধ্যে। তো এর মধ্যে এই ছোটো টবের মধ্যেই ও বাড়ছে, বড় হচ্ছে, তো সেটাকে রিপোর্ট করব। ওই জন্য ঠাকুর ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম পুরো, যেখানে আমি রিপোর্ট করি আমার ছাদে। আর এসে না চুড়িদারটা খুলিনি, ওটা পরে নিয়েই কাজ করতে শুরু করেছি। মনে হয় যেন আবার এটাকে খুলবো, দেরি হয়ে যাবে। তো যাই হোক, এটাকে রিপোর্ট করার জন্য আমার পটের মাটি বা পট সমস্ত কিছু রেডি করা ছিল, তো সেটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই ম্যান্ডোভিলাটা না খুব সেন্সিটিভ, মানে জল একদমই পছন্দ করে না। গোড়াটা যখনই ড্রাই হয়ে যাবে তখন কিন্তু জল দিতে হবে। আর একদমই এঁটেলে মাটি তো পছন্দ করেই না।
মাটিটাও হালকা ঝুরঝুরে, তো আমি বেশিরভাগটাই কোকোপিটের উপরে বসিয়ে দিয়েছি, আর সঙ্গে সারের মিশ্রণ এটা সেটা তো রয়েছে। তো লাস্টে যেটা করব সেটা হলো একটু শিংকুচি ছড়িয়ে দিয়ে তারপরে যে ফাঙ্গিসাইড হয় সেটা জলে গুলে তারপরে এটাকে ঢেলে দেবো। আর জল দেবো অনেক পরে যখন গাছটা শুকিয়ে যাবে। এটা আমি এই ফুল গাছটাও আমি থার্ড টাইম লাগাচ্ছি। প্রথমে আমার কাছে ছিল সাদা, তারপরে ছিল লাল রঙের। লাল রঙেরটা আমি দুর্গাপুর থেকে এনেছিলাম, বহু দূর থেকে বাসের মধ্যে খুব যত্ন করে টেনে এনেছিলাম। আর ওখানে দামটাও প্রচুর নিয়েছিল। আসলে কি তখন না এই গাছ দেখাই যেত না, আমি তো নাম না জেনেই এনেছিলাম। তারপরে পরে জানতে মানে বিভিন্ন চ্যানেলে দেখে জানলাম গাছের নাম, গাছ কি পছন্দ করে। তো লাল রঙেরটা আমার দীর্ঘ দু বছর পর্যন্ত ছিল। তারপরে হঠাৎ করেই মানে আমার ভুলেই মারা গেছে, মানে এত ড্রাই মাটিতে দেওয়ার পরে ড্রাই হয়েই মারা গেছিলো, টোটালি আমার ভুলে। আর সাদাটা কেন মারা গেছে জানি না, ওটার কোনো কারণ আমি খুঁজে পাইনি আজ পর্যন্ত। তো যাই হোক, আর এবার কিন্তু এই পিঙ্ক কালারটা নিয়েছি, এটা আমার কাছে বেশ ভালো লাগলো। সাদাও দেখলাম, লালও দেখলাম, কিন্তু পিঙ্কটাই নিয়েছি, যেটা যেহেতু এটা আমার কাছে ছিল না। তবে আমি খুব শিওর যে এবার আর গাছ মরবে না, অনেক কিছু শিখে গেছি মোদ্দা কথা। তো এবার আর মরতেও দিচ্ছি না, বরং আরও ভালোভাবে গ্রোথ হবে, আরও সুন্দর অনেক ফুল হবে। তো যাই হোক, তবে শীতের সময় ফুলটা একদমই ফোটে না, ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। এটা গরমের ফুল, আর গরমে একদম গাছ ভরে ফুল হয়, খুব খুব ভালো লাগে। পটিং করার পরেই তারপরে ঘরটা ঝাড় দিচ্ছি, ওপরের সমস্ত ঝাড় টাড় দিয়ে তারপরে নিচে চলে এসেছি। এইগুলো ঝাড় দেওয়ার পরেই আমি স্নানটা সেরে পুজো করব। আর এই যে যে সিঁড়িটা ঝাড় দেওয়া দেখছো, আশা করি আমি কোনো ভিডিওতে দেখিয়েছি কি না আমার মনে নেই, সম্ভবত আমি দেখাইনি, কারণ এই সিঁড়িগুলো ঝাড় পড়ে না, আমার ঝাড় দিতে লাগে না, এটা শুধু মুছলে হয়ে যায়। এরকম ওপেন সিঁড়িতে আর ঝাড় না দেওয়াই ভালো, মোছাতে যা হয়ে যায় তাতেই হয়ে যায়। আর ঝাড় দিলে কি হয়, যেহেতু কোনো ওয়াল নেই, সরাসরি ডাইরেক্ট ময়লাটা সোফা বা সেন্টার টেবিল এইগুলোর ওপরে পড়তে থাকে, যার জন্য আমার ঝাড় দিতে লাগে না, এটা শুধু মোছাই হয়। কিন্তু এই পটগুলো নিয়েছি তো, আর আমি ঝাড় দিচ্ছি খুব যত্ন সহকারে। একটা পাশ দিয়ে আমি ময়লাটা নামাচ্ছি, যদিও ময়লা তেমন নেই বললেই চলে, তাও একটু ঝাড় দিচ্ছি, এই আর কি, পটগুলো সরিয়ে সরিয়ে একটু ঝাড় দিচ্ছি। আর টোটাল সিঁড়িটা আমি ঝাড় দিইনি, ওই একটা পার্ট দিচ্ছি। আর যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে বা লাগবে।
পুরোটাই দেখার অনুরোধ রইল। আর যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কমেন্টে যদি জানাও কে কোথা থেকে দেখছো তাহলে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এটার পরে আমি চলে যাব ঘরটাও ঝাড় দিতে। আর এর পরবর্তী যে টুকু দেখবে না, এই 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 পর্চার থেকে আমি কখনো ঝাড় দেওয়াটা ঠিক দেখাই না। কেন বলো তো? এই আমার তো দরজার পাশ দিয়ে কাচের একটা আঁচ মতো আছে, সেখান থেকে এতটা বিচ্ছিরি রকমের একটা আলোর এফেক্ট আসে। বিচ্ছিরি নয়, মানে ভিডিওর সময় বিচ্ছিরি, কিন্তু এই আলোটুকু আসার জন্যই আমার ইনডোর প্লান্ট খুব সুন্দরভাবে ঘরের মধ্যে গ্রো হয়। অনেক ভেবেচিন্তে এই কাচের এটুকু করা, কিন্তু এই ভিডিও করার সময় ভালো লাগে না দেখতে, কারণ কি ওই লাইটটা পুরোটাই এসে পড়ে, আর যার জন্য এখানে যেই থাকুক না কেন তাকে স্পষ্ট দেখা যায় না, এটাই হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে আমি বাকি কাজগুলো করব। আর বাকি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটাই এমনিতে বড় হয়ে গেছে।